তুমি আসছো কেন?
তোমার সাথে দেখা করতে এসেছি।
তুমি জানো না ভাইয়া বাসায় আছে? এত রিস্ক নিয়ে তুমি আসছো কিসের জন্য?
তো থাকলে কি, আমি আসি আমার বউর সাথে দেখা করতে, তার সমস্যা কোন জায়গায়?
দেখো তোমার সাথে আমার একটু একটু দেখা হয়, ওইটাও কি তুমি বন্ধ করতে চাও বলো? কত কষ্ট করে ম্যানেজ করছি।
আমি তোমার সাথে দেখা করতে আসলে, আমার বউর সাথে দেখা করতে আসলে তার সমস্যাটা কোন জায়গায়? আমার নিয়ে তার কমপ্লেন কি, অভিযোগ কোন জায়গায়? যে আমি পড়াশোনা করি নাই তো? ও তো বিকম ফেল করছে, বিকম ফেল করে ও কি ব্যবসা বাণিজ্য দেখতেছে? ও যদি ব্যবসা বাণিজ্য দেখতে পারে তো আমি কেন পারুম না? ও যদি ওর বউর সাথে থাকতে পারে আমি কেন আমার বউর সাথে থাকতে পারুম না? ও যদি বিকম ফেল করে এই বাসায় থাকতে পারে তো আমি কেন পারুম না বলো তুমি?
আস্তে
আস্তে আস্তে বুঝি না, তুমি জাস্ট তার স্টেট বলে দিবা, তার স্টেট বলে দিবা যে ভাই আপনি আগে বিকম কমপ্লিট করেন, তার ছয় বছর পরে আমি কমপ্লিট করব, এর আগে কোনো কথা নাই। কারণ সে বিকম কমপ্লিট করতে পারে নাই আর আমি বিকমে ভর্তি নই, দুজনের অবস্থান একই রকম, ঠিক আছে? আর আজকে থেকে আমার অনশন ধর্মঘট, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিলাম আর আমার অবস্থানও পরিবর্তন করলাম।
খাওয়া দাওয়া বন্ধ করে দিবা?
হ্যাঁ বন্ধ করে দেবো। এবং আমি তোমার সাথে এই বাসায় যদি থাকতে পারি থাকুম, আর নাহলে তোমার সাথেও আমি থাকুম না।
কই যাবা তুমি?
আমি যেদিকে ইচ্ছা ওদিকে চলে যাবো গা। আমি এরকম এরকম জীবনযাপন চাই না।
কই যাবা তুমি?
যা না যাবো।
আম্মা।
কি?
আম্মা ও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
খাওয়া দাওয়া বন্ধ করে দিছে কেন? বাসার খাবার ভালো লাগে না
না আম্মা, ও তো বাসার বাইরে সব খাবারই বন্ধ করে দিছে, ও তো অনশন ধরছে।
অনশন ধরছে প্রেস ক্লাবের সামনে?
জি না আম্মা, ও সত্যি সত্যি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
কেন খাওয়া দাওয়া বন্ধ করে দিছে কেন? কি হইছে?
আম্মা ও বলছে যতদিন বড় ভাইজান বিকম পাস না করবে ততদিন ও পড়াশোনাও করবে না, খাওয়া দাওয়া করবে না। বড় ভাইজানের যে যোগ্যতা ওরও সেই যোগ্যতা।
ও তোমার এই কথা কইছে?
জি আম্মা। মা আমার আরো বলছে বড় ভাইজানরা আবার গিয়ে বিকমে ভর্তি হইতে। আচ্ছা আম্মা, আমি কি করে বড় ভাইজানরা এই কথা বলবো?
আসলে আমি কি করব আমি আসলে বুঝতে পারতেছি না, মানে একটা ঝামেলা না যাইতে আরেকটা ঝামেলা ইসা দেখা দেয়। ইস, আমার দুইটা ছেলে মানে আমার একেবারে পাগল বানিয়ে ছেড়ে দিব। আশ্চর্য, এই মাইনসের সংসারে এগুলো হয়? এগুলো আমার আর ভালো লাগে না। তু
আম্মা কেন ডাকছো তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যেতেছে।
আনোয়ার তো খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
ভালো তো, একজনের খরচ কমলো।
হাই, তুই কেমন বাইরে? তোর বুকে কি মায়া দয়া নাই?
ওর জন্য নাই।
আমার জন্য আছে?
অবশ্যই আছে।
আমি যা বলবো শুনবি?
অবশ্যই শুনবো, কিন্তু আনোয়ারের ব্যাপার বাদ দিয়া, ওর ব্যাপারে আমি হাত ধুয়ে ফেলছি।
ওইটা তো সেইটা হইল যে বিচার মানি তাল গাছ আমার।
আচ্ছা আমার একটা কথা রাখবি?
কি?
তুই কলেজে যাইয়া বিকমে ভর্তি হয়ে যা, পড়াশোনা শুরু করে দে।
কি?
আরে বিকমে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দে।
আম্মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এই বয়সে পড়ালেখা করতে যাবো? হ্যাঁ, আর পড়ালেখার কথা আইলো থেকে এখানে?
পড়াশোনার কোনো বয়স আছে?
আম্মা আমি পড়ালেখা করতে যাবো আর মানুষ হাসবো না।
মাঝে হাসবো কেন? তুই টুপি মাথায় দিয়া মাথা নিচু করে যাবি, কেউ দেখতে পাইবো না।
আম্মা তুমি আমার লগে মজা লও।
আরে আমি তোর লগে মজা লই না, আমি খুব ঝামেলায় আছি। আনোয়ার আমারে কইছে তুই যদি বিকম পাস না করস তাইলে ওই কলেজে ভর্তি হইব না। তুই কলেজে যেয়ে ভর্তি হ, তুই বিকম পাস করলে আনোয়ার কলেজে যাওয়া শুরু করব।
এই পড়ালেখার কথা আমার কেউ না, আমার দ্বারা পড়ালেখা এখন হইব না, বুঝছো? এসব আমার কেউ না।
এই তোর বউ তো তোর চেয়ে বেশি পড়াশোনা, তোর শরম করে না?
না লাগে না। আর এই যে আনোয়ারের কথা কইলে না, আনোয়ারের এটা হচ্ছে পুরো ধান্দাবাজি। আনোয়ার নিজে পড়বো না, ওর একটা উসিলা দরকার, ও এখন উসিলা বের করছে। এখন ওর লেগে আমার পড়তে বসতে হইবো, ও সারাদিন আমার পিছনে লেগে থাকবো। আমি বুঝি না এগুলো, আমি সব বুঝি। আমি এখন যাই, আমার এখন দোকানে দেরি হয়ে যেতেছে।